হওয়ার পরে মাংস উঠিয়ে খাওয়ার ব্যাপারটাই হচ্ছে অন্যরকম মজা। বাবার বাড়িতে আসলে আমি এরকম পাতিল থেকে মাংস উঠিয়ে খাই।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দুপুর থেকে, দুপুরে রান্নাবান্না থেকে শুরু করে বিকেলে ঘোরাঘুরি পর্যন্ত আছে ভিডিওটার মধ্যে। তো যেহেতু বাবার বাড়ি এসেছি, এখন মা গরুর মাংসটা বের করে দিয়েছে, আমি সেটাই হাতে মেখে বসিয়ে দিব। এমনিতে মাই সবসময় রান্না করে খাওয়ায়, কিন্তু মায়ের শরীরটা আজকে একটু ভালো না, মায়ের শরীরটা অসুস্থ, তাই আমি 3 দিন যাবৎ আসি সকালবেলা, আবার বিকেলবেলা চলে যাই। যেহেতু আমার শ্বশুরবাড়িটা কাছেই, তার জন্য আর কি একটু সুবিধা হয়েছে। এখন আমি গরুর মাংসটাকে সব কিছু মশলা টশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এটা আসলে মাখানোর উপর ডিপেন্ড করে, যত ভালো করে এটা মাখানো হবে মাংস থেকে একটা ফ্লেভার উঠে আসবে, মানে মাখানোর সময় একটা ঘ্রাণ বেরিয়ে যাবে। তাই সুন্দর করে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর আমি এটাকে চুলার মধ্যে উঠিয়ে দিব। যেহেতু মাটির চুলায় রান্না বেশি দেরি হয় না রান্না করতে, চলা লাগা দিয়ে রাখলে হয়ে যায় আর কি। হাতে মেখে এটা আর কি অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এদিক দিয়ে আমার বাচ্চা কাচ্চা তো এসে আমাকে আর কি ডিস্টার্ব করতেছে, আবার একটু সাহায্য করে ছেলেটা, যদি কিছু এনে দিতে বলে আমাকে এনে দেয়। তো যাই হোক, এখন মাংসটা বলক উঠে আসছে, আমি আর আলাদা করে পানি দিব না এখানে। যখন দেখব যে পানি লাগবে কিন্তু মাংসটা সিদ্ধ হয়নি, তখন আমি একটু গরম পানি অ্যাড করব, আর যদি না হয় তাহলে দেব না। তো এখানে আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিক দিয়ে আমার মেয়ে আবার বায়না করছে ওনাকে চকে যাবে, কারণ আমাদের বাড়ির নিচে আর কি চক খোলামেলা জায়গা, আমারও এখানে অনেক ভালো লাগে। আবার এখন আমার ছেলে মেয়ে আমার সাথে সাথে যায়। তো আমাদের বাড়ির নিচে একটু জায়গা রেখেছে এখানে চাষবাস করার জন্য, অল্প একটু জায়গা। এখানে মা ডাবলি বুনেছিল, ডাবলি শাকটা বেশি ভালো হয়নি, কিন্তু লাউয়ের চারাগুলো সুন্দর করে উঠছে। আর এখানে করলা গাছ বুনেছে, বেগুন গাছ বুনেছে, এগুলো হলে আবার আমি এখান থেকে নিয়ে নিয়ে খাই আর কি, শ্বশুর বাড়ি যেহেতু সামনে। তো এই যে আমাদের চকটা আপনাদেরকে একটু করেই দেখিয়ে দিচ্ছি আমি। ওই পাশে একটা রুট হয়েছে, সেই রুটে আমরা বিকালবেলা আর কি ঘুরতে যাব, আর কিছু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। রুটটা আর কি অনেক সুন্দর হচ্ছে, আর আমাদের বাড়ির নামা থেকে দেখা যায়, আবার ট্রেন লাইন, এখানে ট্রেনও দেখা যায় আমাদের বাড়ি থেকে দাঁড়িয়ে। তারপর আমি এসে দেখি মাংসটার ভিতরে অনেকটাই পরিমাণ পানি উঠে এসেছে। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। যে মশলা আমরা বাসায় তৈরি করে থাকি, সব ধরনের মশলা বাসায় এনে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে রাখি, সেটাই দিয়ে দিলাম।
তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, ধোয়ার কারণে বোঝা যাইতেছে না। এরকম মানে রান্না হওয়ার পরে মাংস উঠিয়ে খাওয়ার ব্যাপারটাই হচ্ছে অন্যরকম মজা। আমার কিন্তু অনেক ভালো লাগে। শ্বশুর বাড়িতে যতই রান্না করি না কেন এইভাবে খেতে মন চায় না, কিন্তু বাবার বাড়ি আসলে না খেতে মন চায় এইভাবেই। তো যাই হোক, মাংসটা রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে এক পাতিলে ভাত বসাইছি, যেহেতু আমরা সবাই এখানে, আবার খাওয়া দাওয়া করে ভাত নিয়ে যাব শ্বশুর বাড়ি। অনেক বড় একটা পাতিলে ভাত বসাইছি।
তারপর আমি এখানে পাতাকপিটা ভাজি করে নিব। এই পাতাকপি ভাজিটা আমার আব্বুর অনেক পছন্দ। পাতাকপির ভিতরে আমি দুইটা আলু দিয়েছি কুচি কুচি করে কেটে, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ একটু একটু করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখন কষানোটা হয়ে গেলে আমি কুচি করে রাখা আলু আর সে বাঁধাকপিটা দিয়ে দিব।
আমি।
এখানে জিরা আর কালো জিরা দিয়েছি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি, যেটা দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, এখন আমি নাড়াচাড়া করে এটার ভিতর থেকে আর কি অনেকটা পানি উঠে আসবে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিব। তারপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতেই পারছেন পাতাকপিটা কিন্তু পরিমাণ অনেকটাই কমে গেছে, রান্নার পর আরও কমে গেছে। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে চলে গেলাম আমাদের সেই রোডে, যে রোডটা নতুন হচ্ছে, এখান দিয়ে গাড়ি চলবে, বাস চলবে, দেখতে তখন আরও ভালো লাগবে। তো যারা যারা এখন একটি লাইক দেননি একটি লাইক দিয়ে দিবেন, আর গ্রামীণ ভিডিও যাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।